আমাদের দিনটা হলো গিয়ে 12ই জানুয়ারি, আমাদের মানে মহান সন্ন্যাসী এবং আমাদের ভারতবর্ষের যিনি একটা প্রতিষ্ঠিত মানুষ, সারা বিশ্বের দরবারে যিনি সমাদৃত, সেই বিবেকানন্দের জন্মদিনকে মাথায় রেখে আমাদের গ্রামীণ হাসপাতাল মানসাইরে যারা পেশেন্ট আছেন তাদের দেখলাম প্রত্যেকেরই আমাদের সরকারিভাবে এখানকার যিনি বিএমই প্রত্যেকেরই মাথায় বা তাদের গায়ে কম্বল আছে। কিন্তু অনেক দুস্থ মানুষ যারা হাসপাতাল থেকে বাড়ি ফিরে যান, তারা বাড়িতে গিয়ে মানে শীতে যাতে কষ্ট না পায়, তার জন্যে আমরা সাধু মেমোরিয়ালের পক্ষ থেকে, শহীদ সাধু মেমোরিয়ালের পক্ষ থেকে আমরা সেখান থেকে কম্বল সংগ্রহ করে আমরা রুগীদের মধ্যে বিলি করলাম, বাড়িতে ব্যবহার করলাম। রেখে গেলাম বিএমওই সাহেবের কাছে যে যিনি যাকে মনে করবেন দুস্থ ব্যক্তি, তাকে ফেরার পথে তার হাতে উনি তুলে দেবেন। এখানে তো কম্বল হসপিটাল গিয়ে বাড়িতে গিয়ে
এদিকে তাকাবে একটু।
বাড়িতে গিয়ে ব্যবহার করবেন। এখানে তো ডাক্তারবাবুরা দিয়েছেন, হসপিটাল তো দিয়েছেন।
ভালো, ভালো আছেন?
বাড়িতে গিয়ে ব্যবহার করবেন। এনেন মা, বাড়িতে গিয়ে ব্যবহার করবেন। এখানে হসপিটাল দিয়ে এটা বাড়িতে গিয়ে
ব্যবহার করবেন। এটা শহীদ সাধু ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে দেওয়া হচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সমাজের সুস্থতা কামনা করছি।